প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা বাড়ি যাব, ওই জন্য অনেক ব্যস্ত আছি। ওই জন্য আমি এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি সব জায়গায়। আমার আম্মু অনেক ব্যস্ত ছিল, আমি তাই এইগুলো সব বিছানা গুছিয়ে নিচ্ছি। আমার ছোট ভাই বোন দুষ্টুমি করছিল তো, ওই জন্য আমার মা আমার ছোট ভাই বোনে খাওয়াচ্ছে। তাই আমার আম্মুকে হেল্প করলাম। এই বিছানা গোছানো কি কেমন হয়েছে তাহলে একটা লাইক করে নেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে নতুন ভিডিও দেখা আর আমন্ত্রণ দেখাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাই, আল্লাহ হাফেজ। আম্মু কাজ করছে বলে আমি ভাই বোনে কোলে নিয়ে খেলা করছি। কেমন করে জানাবে। আমার ভাই বোনে এইটা নিয়ে আস্তে আস্তে করছে, ওইটা শুনবে না, এবার জোরে জোরে করছে। দেখুন বন্ধুরা, মার কাছে যাওয়ার জন্য। এই দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে আমার বড় ছেলে, ৫ বছরের ছেলে বিছানা গুছিয়েছে, একটা কেঁথাও বিছিয়ে নিয়েছে পাশে। তখন আমি আমার ছোট ছেলেকে খাওয়াচ্ছিলাম আর অনেক ব্যস্ত ছিলাম, ওই রুমে ছিলাম। এসে দেখছি যে সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছে। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে? মাশাআল্লাহ, আমার দুই ছেলের জন্য সবাই দোয়া করবেন। ৫ বছরের ছেলে বিছানা গুছিয়েছে দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। মশারি টাঙানো ছিল, মশারিটাও তুলে দিয়েছে আর একটা কেঁথা বিছিয়ে নিয়েছে। আমার রাফান বাবু এগুলো করে আমাকে ডাকছে, আম্মু এসো ভিডিও করবে, আমি কি করেছি দেখবে এসো। তো আমি যেহেতু ভিডিও করতে পছন্দ করি, তার জন্য আমার ছেলেও পছন্দ করে, তাই বলছে আম্মু আমি কি করেছি দেখবে এসো। তো আমি তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রাফান বাবু আপনাদের সঙ্গে কিছু কথা বলেছে, যদি কোনো ভুল বলে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে ও কথাগুলো বলতে চাইছিল, আমি যদি মিউট করে দিই তাহলে খুবই খারাপ লাগবে, যার কারণে ওর কথাগুলো আমি ইউটিউবে শেয়ার করেছি।
আর এটা যেহেতু আমার ছেলেদের চ্যানেল, তাই আমি আমার ছেলেদের কথাও কিছু কিছু রাখতে চাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।